এই রমজানে যেই মসজিদে ভালো ভালো খাওয়ান আছে সেই মসজিদেই আমরা যাই, ঠিক আছে?
হুম
আজ শুনছি এই মসজিদে ভালো মন্দ খাওয়ান দেবে, এই মসজিদে যাইতে হবে, ঠিক আছে? আমরা এই জায়গাতে আসরের নামাজ পড়বো, আসরের নামাজ পড়ে এই মসজিদে ঢুকবো। আর পরশু শুনছি এই মসজিদে <clears throat> ভালো মন্দ খাওয়ান আছে, ভাত আছে, ঠিক আছে, মুরগির গোস্ত দিয়া আর ডাইল আছে। তো এই পথ দিয়ে গেলে আমাকে পাঁচ কিলোমিটার পড়বে, আর যদি আমরা এই পথ দিয়ে যাই তাহলে দেড় কিলোমিটার পড়বে। আমরা যদি বেশি পথ দিয়ে যাই তাহলে আমরা ডাইল পাবো না, যাই ডাইল ধরতে হইবে। ডাইল ধরতে হইলে আমাকে যাওয়া লাগবে দেড় কিলোমিটার পথ দিয়া, ঠিক আছে? প্ল্যান বুঝছো? আমি তোর না কাল কইছিলাম যে মসজিদের খোঁজ খবর রাখিস।
নে, এই মসজিদে বুটমুড়ি আছে।
না না, ওই মসজিদে যাওয়া যাবে না, ওই মসজিদে গেলে পড়তে হইবে না। তোরে কইছিলাম কি তুই তুই খোঁজ খবর রাখছো কিছু? কি রাখছো? কোন মসজিদে কি আছে?
এই মসজিদে মুরগি রান আর তেলে মন্দির।
এই মসজিদে তো যাইতে হইবে। তাই পেলাম সব গুছ।
আর এই মসজিদে শুনছি গরু আর মুরগি দেখা হইবে।
হ্যাঁ, কি কইছো ওইয়া? তাড়াতাড়ি এই যে বট ক যে এই মসজিদে গরু গোস্ত আছে ক।
হুম, শিরো। এই মসজিদে শুনছি গরু আর মুরগি দিয়া দিবে।
তাই আগে কবি না তুই?
আগে কবি না বেড়া।
এক্ষুন ধরে ফাও পেলাম করি তাড়াতাড়ি।
এই তো এই মসজিদে ল্যাপটা চিনি দেবে।
হ্যাঁ হ্যাঁ শুনছি গরু আর মুরগি দিয়ে খাওয়াইবে।
এই যে এই যে হ্যাঁ আবার এইয়া
হ্যাঁ।
আর এই মসজিদে বেড়া ল্যাটকা দেবে।
তো সব বাত ওইটি। হ্যাঁ
এই মসজিদে ল্যাটকা দেবে, বুঝছো?
হ্যাঁ
এই মসজিদে ল্যাটকা দেবে, ল্যাটকা চিনি গরু গোস্ত দিয়ে খাওয়াইবে।
গরু গোস্ত দিয়া।
ওই কোন এর লাগে সেভেন আপও দেবে।
হ্যাঁ।
আরে বেটা, আর তো এই মসজিদেই যাওয়া লাগে আজকে।
ওটো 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 তাড়াতাড়ি লো ওই মসজিদে।
ট ট ট ল ল
ওরে বাবা গো, তাড়াতাড়ি করবি না আগে
চলো
বাগাইতে নাম, তাড়াতাড়ি
তাড়াতাড়ি শর্টকাট লইল,
তাড়াতাড়ি আয় বেড়া, বেশি বলো বেড়া, তাড়াতাড়ি কর।
তাড়াতাড়ি আয়। ওই পিলান পিলান ধুইয়া আয়।
ও মা রাখতে যাই। দাঁড়া এখন খারাপ ওদিকে ফের।
খাইছি আর এক মাসেও খাওয়া লাগবে না বেড়া।
এই তো হয় কি এক মাসে খাম না বেড়া, হেল্প করতে হইবে।
এই পরিমাণ খাওয়া
ও ও কালকে তো আবার ওই মসজিদে আবার
কাইলে আবার মসজিদে যাম। ও হ্যাঁ
কালকে হইবে গরু আর ই দেবে না, ওই আছে।
বিরিয়ানি আছে তো, গরু আছে, আবার লেটকা আছে।
আহা
এই মে যাইতে হইবে।
এই এই মাছটার ভিতরে অনেক খাওয়া আছে বেড়া, যাইতেই হইবে সব জায়গায়।
তাহলে
এই হইবে।
ওই বড়
এ আর কোন কোন বাড়ি বেড়া খাওন আছে?
খাওয়ান আছে।
ওই বড় বিল্ডিং এ তিনতলা হ্যান্ডে খাওয়া আছে, ইফতার পার্টি।
হ্যাঁ, ইফতার মাঠ।
কি ইফতার পার্টি?
হ্যাঁ
হ্যাঁ।
এবারে আগে কবি না,
ওরে মনে পড়ছে, আয় আয় তাড়াতাড়ি আয়, নাহলে খাইতে মুনা খাওন পাবো না, তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি লো।
তাড়াতাড়ি চল বেড়া।
আর একটা কি করবি?
ও সাকিবের ঘরে কালকে।
হ্যাঁ তো সেইটা এখন কবি।